হ্যাঁ, যে আমাদের মোক্ষ লাভটা কি, যে প্রভু খাচ্ছি তোমার জন্য, চলছি তোমার জন্য, কাজ করছি তোমার জন্য, প্রতিটা জায়গা তোমার জন্য, তোমার হাত ধরেই চলছি। এক্ষেত্রে যদি আমাকে ভুল কাজও আমি করি সেটা তুমি করাচ্ছ। এইটা যেদিনকে আপনি বলে দেবেন না যে আমার কাজ নিয়ে আর কোনো ভয় নেই, আপনি দেখবেন হাজার চেষ্টা করেও আপনি ভুল একটা কাজ করতে পারবেন না। এটা হচ্ছে আমার দায়িত্ব এবং আমি আপনাকে এতটা বিশ্বাসের সাথে বলছি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রভু আমাদের উপরে না ভীষণ প্লিজড, যার জন্য আমাদের এই পৃথিবীটা দেখতে পাঠিয়েছে। আমরা কে, আমরা কি কাজ করতে এসেছি, আমাদের কি ভূমিকা, কেন আমরা মানুষ হয়ে আসলাম, এই প্রচুর প্রচুর প্রশ্ন থাকে। আমরা মানুষ হয়ে আছি, প্রবলেম আমাদের সাথে থাকবে। প্রবলেম আমরা যেদিনকে মরে যাবো সেদিনকে যখন জ্বলন্ত চিতা জ্বলবে তখন তো চামড়াগুলো যখন পড়বে তখন তো বুঝতেও পারবো না, কিন্তু যতক্ষণ বেঁচে আছি, যতক্ষণ নিঃশ্বাস চলছে, ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে প্রবলেম কী জিনিস সেটা উপলব্ধি যেন থাকে। সমস্যা ছাড়া কোনো মানুষ কখনো হতে পারে না। গ্রহগুলো কারোর লাইফ এত খারাপ না।